বাবারে, ছাকা লেগে যাবে।
ছোলার ডাল আর হচ্ছে রুটি।
হ্যাঁ,
হ্যাঁ, লুচি দিই।
এটা খা।
তুমি কি তোমার খাওয়া শেষ?
ঠাকুমা সকাল সকাল রান্না বান্নার জোগাড় শুরু করছে, মাছ কেটে ফেলেছে আর এখান থেকে পিপুলি শাক তুলছে। হয়ে যাবে এই কটা শাকে?
হ্যাঁ, এই কটা হয়ে যাবে,
কতগুলো তোলা দেখি।
এই কটা এই কটা হয়ে যাবে, আর লাগবে না। তোর পিসি নিয়ে ঠাকুমা জেঠিমা নিয়ে আসবা শাক, তোর পিসি।
কে রান্না করে একটু নিয়ে আসবো বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসবো।
আর একটু তুলে নাও, বেশি করে তোলো। এখানে গাছপালাগুলো কালকে আমি কেটে ফেলেছি, কারণ ফুল হয়ে গেছে, আর হবে না। এই ফুল গাছগুলোর কি সুন্দর ফুল ফুটেছে। এই নয়, এই আগাগুলো তোলো,
হুম
এই একটা আগা। এগুলো ছড়া যায়, কদিন পর নেবা, আর লাগাবা না তোমরা, এখানে নিয়ে নিয়ে খাবা।
হুম হুম
ওই জম্বেরও হয় না। এই দেখো সামনে আগাগুলো, ওই দেখো, ওই যে গাছের গোড়া, হ্যাঁ ওই পাশে
হুম একটা উস্তো আছে,
তোলো। বেগুন সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর আছে?
আর তো দেখুন দেখি না, একটাই দেখি।
আর নাই না?
আর নাই।
কালকে আমি দুটো তুলেছিলাম। সেদিন আমবুলি শাক কি করে রান্না করছিলাম?
মাছ দিয়ে কুচো কাটিয়ে তো রান্না করছি।
এই দেখো কত আমবুলি শাক হয়েছে, দেখো গিজ গিজ করছে শাকে।
হুম
একদিন তুলবা তো রান্না করবা তুমি।
হুম।
চলো, ঠাকুমা শাক তোলা হয়ে গেছে, দেখি আমি যাই। তো বন্ধুরা এখন আমি পেঁপে পারবো মায়ের জন্য, মা খাবে পেঁপে দিয়ে আলু দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে রান্না করব। তো এটা তো যাবেই না হাতে, আমি কি করে পারবো? হাতেই তো পাচ্ছি না বাবু, আমি তো পেঁপেই পারতে পারছি না, কি করে পারবো?
আমি মা ও ওই পেঁপে ওই পেঁপে গাছটায় যাও, তাহলেই পারবে।
ওই গাছটা পারা যাবে?
হ্যাঁ
চলো তো দেখি। হুম, ওই গাছে পেঁপে পারবো, আমার তান্না সোনা বলেছে তাই না? দেখি পাই নাকি। ও বাবা, এটা তো আরো লম্বা গাছ বাবা, একটু ঢাকা নাকি পড়ছে না তো?
ঠিক।
দেখাতে হবে তো। তো শেষমেশ আমি পেয়ার শেষমেশ আমি পেঁপেটা পেরে নিয়ে এসেছি মায়ের জন্য। তো চলুন এটা দিয়ে রান্না হবে আজকে। তা না, কোথায় যাবে তুমি?
আমি জামা কিনতে যাচ্ছি।
আজকে আমরা বান্ধবীরা মিলে এখন পয়লা বৈশাখে কেনাকাটা করতে যাচ্ছি। তো চলুন বাজারে গিয়ে দেখা হবে। যাবো চার পাঁচজন মিলে। এখন বাজে বিকেল চারটে। আমরা সকাল সকাল বেরিয়ে, বাজারে এত ভিড় হয়েছে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মার্কেটিং করতে। তো চলুন কি কি কেনাকাটা করি তো আপনাদের সাথে সবই শেয়ার করছি। তোমাকে ওই ঘরে দেখলাম, আবার এই ঘরে চলে এসছো। রাস্তায় বেরিয়ে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো করে নিয়ে আজকে, কারণ আমাদের এখানে চৈত্র সেল হচ্ছে, ওই কারণে
শপিং মলে।
সেল দেখতে দেখতে যাবো।
সেল দেখতে দেখতেই যাবো। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে দিদির জন্য।
মারা
শোনা,
হবে এটা আমি
আমারটা হয়ে গেল।
তোমাকে দেবো তো।
না আমার না করে না।
ও আগে তোমারটা।
ছেলেটা ছেলেটা নামবো আমি।
এটাও ভালো লাগছে।
ভাই আমাকে ধরে দেখে দাদা ধরে আমি তারা পাঁচশো তারা তারা পাঁচশো বলছে।
বাবু তুমি ধরে না
মা
এটা তো হবেই না, তিরিশ যতই বলো।
বাবু, না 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 না, এটা হবে না বাবু।
এটা ভালো লাগছে এরকম। আর কালারের মধ্যে আর নেই না।
মন তোর মতন।
এই পর্যন্ত তো হয়ে গেছে, এই পর্যন্ত হয়ে গেছে, এই এক বিঘার জন্য। বলো এগুলো কত করে অফারে? সাড়ে তিনশো টাকা। দারুণ লাগছে কিন্তু। হলো
এই তো কিনছি দাঁড়া।
বাবু কেক খাবি না? এখানে আয়, দিদি কেক কেটে দিচ্ছে, দেখো।
আসো আসো না।
তাড়াতাড়ি এসো,
এই এই কে
হ্যাঁ ডোরেমন, নাও নাও, ভালো করে ধরবে।
তাড়াতাড়ি খা।
হ্যাঁ, কিন্তু
আই
কত কত কারেন্ট চলে গেছিল?
অন্ধকারের মধ্যে। এ নাও।
হ্যাঁ আসছি। তো জন্মদিনে এসছি রাত দশটায়, কেক খাচ্ছি, তারপরে রাতের খাওয়া খাবো।
কি করে
ও মামি এই দেখো
হ্যাঁ বলো, খাচ্ছে?
প্যান্টে পড়ে গেছে।
আমি এই পাশে বসবো, আমার থালাটা এদিকে দাও তো।
তাড়াতাড়ি মুখে ঢোকা।
ব্যাস আর না,
বলে গেল।
Fried rice.